নমস্কার, জয় মা দুর্গা। আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি করিমপুর বিধানসভার অন্তর্গত কেচুয়াডাঙ্গার পান সমিতির মাঠে আয়োজিত দুর্গা মহোৎসবের মহাপ্যান্ডেলে। এটি আমাদের করিমপুর বিধানসভার মধ্যে সব থেকে উন্নত এবং বেশি বাজেটের পুজোর আয়োজিত অনুষ্ঠান। এটি হচ্ছে আয়োজন করে দিশারি ক্লাব। এটা অনেকে বলে যে পান সমিতি, কেচুয়াডাঙ্গা পান সমিতি, কিন্তু এটা একদম সম্পূর্ণ ভুল তথ্য। এটা কেচুয়াডাঙ্গার কোনো পান সমিতি করে না, কারণ আমার শোনার কথা যে কেচুয়াডাঙ্গার পান সমিতি ওই মাঠে আয়োজন করার জন্য পান সমিতি দিশারি ক্লাবের কাছ থেকে একটা পর্যাপ্ত পরিমাণ অর্থ নিয়ে থাকে। এটা সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে দিশারি ক্লাব এবং দিশারি ক্লাবকে যারা হচ্ছে অর্থ দিয়ে সাহায্য করছে তাদের। আমি এখানে উপস্থিত হয়েছিলাম আমাদের প্রিয় মাস্টার সুজয় স্বর্ণকার মহাশয় এবং তাহার পত্নী মুনমুন স্বর্ণকারের আহ্বানে। অত্যন্ত উন্নত পরিবেশ, খুব সুন্দর, খুব সুন্দর প্যান্ডেল করেছে। দেখুন, আমাদের আগে আগে যাচ্ছে সুজয় মাস্টার মহাশয় এবং পেছনে আছে মুনমুন স্বর্ণকার মহাশয়া। এটা হচ্ছে বাউন্ডারি চারিদিক দিয়ে দিশারি ক্লাব, অত্যন্ত সুন্দর পরিবেশ। আমি দিশারি ক্লাবে কোনোদিন অনুষ্ঠান দেখতে আসিনি, এই প্রথম আসলাম, কারণ আমি প্রতি বছর যেহেতু ব্রাহ্মণ হিসাবে, পুরোহিত হিসাবে পূজা করি পূজা করি এবং অন্য মণ্ডপে আমি চণ্ডীপাঠ করে থাকি, সেই জন্য আমি একদমই সময় পাই না। সারাদিন পূজা করার পরে রাত নটার সময় যখন বাড়ি ফিরি অত্যন্ত ক্লান্ত হয়ে যায়, পুজো দেখতে যাওয়ার কোনো ইচ্ছা থাকে না। দুই চারটে লোকালে কিছু পুজো দেখি, কিন্তু এখানে যাওয়ার পক্ষে হয়ে ওঠেনি। তা এই প্রথম গেলাম, কারণ এবার প্রিপারেশন নিয়েছিলাম যে এবার পুজো দেখবো, সেই জন্য পুজো এবার ধরিনি। কিন্তু ভাগ্য খারাপের জন্য আমার শ্বশুর মহাশয় মারা যায়, পরলোক গমন করেন পঞ্চমীর সন্ধ্যাতে, তাই আমার সেটা হয়নি। কিন্তু এদের আহ্বানে আমি এসেছি এখানটায়। খুব সুন্দর এটা বাইরের সামনেকার গেট, দেখুন গেটের সুন্দর দৃশ্য। অসুর নিধনে দেবী রণমূর্তি ধারণ করেছিলেন এবং তখন তিনি অত্যন্ত রোষপরায়ণ ছিলেন, সেই জন্য তিনি চণ্ডী নামে খ্যাতা। কাহিনী তিনটিতে মধুকৈটভ বধ, মহিষাসুর বধ, ধূম্রলোচন, চণ্ডমুণ্ড এবং রক্তবীজের সঙ্গে শুম্ভ নিশুম্ভ বধের কথা বলা হয়েছে চণ্ডীতে। আর সেই নিয়েই মহা দুর্গাপুজোর আয়োজন। প্রথম চরিত্রে দেবী হলেন মহাকালী, তিনি স্বয়ং মধুকৈটভকে বধ করেছিলেন এবং বলা আছে যে জগন্মাতার লীলা মধুরী লীলা মাধুরী এমনভাবে বর্ণিত হয়েছে যা তা থেকেই স্পষ্ট বোঝা যায় যে তার মাহাত্ম্য ব্যতিরেকে ওই অসুরকে বধ করা সম্ভব ছিল না। প্রথম চরিত্রে দেবীকে স্তব করেছেন ব্রহ্মা এবং বেদব্যাস মার্কেন্ড পুরাণে, কারণ আমাদের আঠারোটা পুরাণ, আঠারোটা পুরাণই বেদব্যাস রচনা করেছেন, তার মধ্যে মার্কেন্ড পুরাণ, মার্কেন্ড পুরাণের একটা অংশ হচ্ছে চণ্ডী। এবার দেখুন আপনাদের সামনে আমি এসে গেছি এখানটায় সাহাপাড়া, কেচুয়াডাঙ্গারি সাহাপাড়া শিবনাথ অ্যাথলেটিক্স ক্লাবের অনুষ্ঠান। এটি অত্যন্ত উন্নত মান, এটাও উন্নত একটা প্যান্ডেল আয়োজিত অনুষ্ঠান, খুব সুন্দর। এখানেও ওনাদের সাথে এসেছি, মাস্টার মশাই এবং মাস্টার মশাইয়ের পত্নীর সাথে। এখানে খুব সুন্দর আয়োজন, দারুণ আয়োজন। দেখুন এটা ভিতরের অংশ, বাইরেও আপনাদের দেখানোর চেষ্টা করছি।
জয় মা দুর্গা, জয় ভগবতী দুর্গা। আর স্বয়ং মহিষাসুরকে বধ করেছিলেন মা দুর্গা, এই জন্য মা দুর্গা বিখ্যাত আর দুর্গতি নাশিনী। এই কাহিনীটি এই দুর্গ নামক এক অসুরকে বধ করেছিলেন বলে দুর্গা নাম, কারণ তিনি দুর্গতি নাশ করেন। পুরাকালে মহিষাসুর ইন্দ্র সহ সকল দেবতাকে যুদ্ধে পরাজিত করে তাদের স্বর্গ থেকে বিতাড়িত করে নিজে ইন্দ্রাসন অধিষ্ঠিত হয়েছেন। পরাজিত দেবতারা মহেশ্বর ও বিষ্ণু শরণাপন্ন হন এবং দেবতাদের এই দুর্দশার কথা শুনে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ক্রোধপূর্ণ মুখ থেকে এক প্রচন্ড তেজ নির্গত হয়েছিল এবং পর্বতাকার এই জাজ্জল্যমান তেজ দেহরূপ ধারণ করে সকল দেবতারা এই নব আবির্ভূতা দেবীকে তাদের নিজ নিজ অস্ত্র দান করেন। নানাভাবে অস্ত্র সজ্জিতা হয়ে দেবী মহিষাসুরকে যুদ্ধে আহ্বান করে এবং ঘোরতর যুদ্ধে সেই অসুর ও তার সৈন্যদল বধ করে। জয় শম্ভু, হর হর মহাদেব, জয় মা দুর্গা। দেখুন, আপনাদেরকে দর্শন করাচ্ছি মায়ের এই যে সাহাপাড়া যে শিবনাথ অ্যাথলেটিক্স অ্যাথলেটিক্স ক্লাব আয়োজন করেছে, সুন্দর, অতি সুন্দর প্যান্ডেল। এরা।